মিয়ানমার সীমান্ত পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে রয়েছে, শঙ্কার কোনো কারণ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার চট্টগ্রামে বিজিবির অনুষ্ঠানে তিনি আরো বলেন, ভারতীয় সীমান্ত পরিস্থিতি নিয়ে সরকার সজাগ আছে। এখন থেকে বিজিবি সীমান্তে পিঠ দেখাবে না।
চট্টগ্রামের সাতকানিয়ায় মঙ্গলবার বিজিবির ১০২তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এতে শপথ নেন ৬৯৫ সৈনিক। এ সময় সীমান্ত রক্ষায় সৈনিকদের দিক নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দেশের জন্য জীবন উৎসর্গ করতে নবীন সৈনিকদের শপথ পাঠ করান তিনি। পরে গণমাধ্যমের সঙ্গে চলমান সীমান্ত পরিস্থিতি নিয়ে উপদেষ্টা বলেন, মিয়ানমার সীমান্ত নিয়ে শঙ্কার কোনো কারণ নেই।
বর্ডার সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে। কিন্তু আপনারা জানেন যে আরাকান আর্মি এবং মিয়ানমার আর্মির সাথে যে যুদ্ধে আরাকান আর্মি আমাদের যে অপোজিটে যে জায়গাগুলি, ওই জায়গাটা তারা দখল করে নিছে। এখন আমাদের একটু হচ্ছে সমস্যা যে আমাদের দোনো জনের সাথে কিন্তু যোগাযোগ রাখতে হচ্ছে, আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমারের সরকারের সাথেও কিন্তু আমাদের যোগাযোগ রাখতে হচ্ছে।
ভারত সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি। দেশের সীমান্তে যা যা করা দরকার সে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিজিবিকে অর্ডার করা হয়েছে তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটা পিছনে দেখায়।
কি হুঙ্কার দিচ্ছে?
এবং কি হুঙ্কার, তারাও কিন্তু কোনো যারা যে ধরনের হুঙ্কার দিচ্ছে আমরাও কিন্তু এর চেয়ে বেশি প্রতি উত্তর দিচ্ছি।
হুঙ্কার দিলে আমরাও আমরাও যতটুকু আমরাও একইভাবে ইয়ে করছি, প্রতি উত্তর একইভাবে দিচ্ছি।
অনুষ্ঠানে সেরা চৌকস রিক্রুট হিসেবে নায়েম মণ্ডল সহ মোট ৪ রিক্রুটকে ক্রেস্ট তুলে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।